কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালীতে একটি ধানি জমির জায়গা নিয়ে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ। গত 6 সেপ্টেম্বর রাতের অন্ধকারে ঘাস মারার বিষ প্রয়োগ করে ধান চারা নষ্ট করে দেওয়া হয়েছে শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। সেই সংবাদে চিহ্নিত দুর্বৃত্ত হিসেবে খুটাখালী 4 নম্বর ওয়ার্ডের শিকদারপাড়া গ্রামের গিয়াসউদ্দিন ও শাহাবুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ তোলেন ভুক্তভোগী দাবিদার মৃত মোহাম্মদ আলীর ছেলে শাহাবুদ্দিন। পরে সংবাদটি প্রকাশিত হওয়ার পর তা দৃষ্টিগোচর হয় গিয়াসউদ্দিন ও শাহাবুদ্দিনের। তারা সাথে সাথে এ অভিযোগ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত দাবি করে সে সংবাদের তীব্র নিন্দা জানান এবং এ সময় তারা বলেন, সাংবাদিকদের মিথ্যা তথ্য দিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে তাদের মানহানি করতেই এই নাটকটি সাজিয়েছেন শাহাবুদ্দিন। সে সাথে শাহাবুদ্দিনের আনীত অভিযোগের বিষয়ে আরও ভালোভাবে খোলাসা করতে 10 সেপ্টেম্বর বিকালে গিয়াসউদ্দিনের নিজ বসতবাড়িতে সংবাদ সম্মেলনের আয়োজন করেন। এই সংবাদ সম্মেলনে গিয়াসউদ্দিন ও শাহাবুদ্দিন জানান,
আঁর বাপ-দাদার দিন্না ওয়ারিশ সূত্রে আঁর সম্পত্তি। বারবার ভূমিদস্যুর কায়দায় এরা আমাদের একজন অংশীদারত্ব জমিন কিনছে বলে অভিযোগ করে এরা বারবার আমার জমিনের উপরে আক্রমণ করে। আর আপনারা দেখতেছেন, আপনাদের মিডিয়ার ভাইদের পক্ষ থেকে আমি সারা বিশ্ব এবং বাংলাদেশের প্রশাসন, মিডিয়া ব্যক্তিত্ব, বর্তমানে সেনা প্রশাসন, সবার প্রতি আমি অনুরোধ করছি যে এ ধরনের ভূমিদস্যুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ডাইরেক্ট জাল জালিয়াতির মাধ্যমে বারবার আমার ওরা আক্রমণ করতেছে এরা। এরা তো আমার সর্বপ্রথম এখানে দেখেন আওয়ামী লীগের গুন্ডা দিয়ে, এমপি জাফর সহ, এখানে আক্তার কামাল সহ, এই আক্তার কামাল এই গুন্ডা দিয়া এই যারা আমাদেরকে হয়রানি করতেছে আজকে এত বছর পর্যন্ত, এরা হইলো আওয়ামী লীগের গুন্ডা। আওয়ামী লীগের গুন্ডা দিয়ে আমার এই ব্রিজের উপরে গিয়ে অস্ত্র চালিয়ে আমার ধান কেটে নিয়েছিল এক সময়। এই মামলা এখনও থানায় আছে। এই জাফর কারণে, বাড়ি জাফরের কারণে, এই আক্তার কামালের কারণে একটা মামলা আমি রুজু করতে পারিনি, থানায় গিয়ে আটকাই দিই। এই সম্পত্তি দাবি করতেছে, এই সম্পত্তি কোনোদিনও দখলেও যায় নাই, দখলে যেতে পারো না, কেমনে যাবে? আপনি দেখেন এখানে খতিয়ান আছে, খতিয়ানের মাধ্যমে যদি সে এক কড়া জায়গা যদি ওখান থেকে পায়, আমি সম্পত্তি ছেড়ে দিয়ে আসবো। চাচার থেকে কিনছে কি না, এটা কিনলেও এ চাচা জানে, এটা তো আমার জানা নেই।
এটা আমার জানা নেই।
জানা থাকলেও ওটা তো সাতজনের অংশ। কাগজে কবে কাগজপত্র আছে, এ কাগজপত্র নিয়ে হাজির হোক, এতে কাগজপত্র নিয়ে হাজির হয় না, এ তো চোরের মতো কাজ করে। ভুল তথ্য দিয়ে উনি একটা নিউজ সাজার চেষ্টা করতেছে আমার মানহানি ক্ষুণ্ণ করার জন্য। এই জায়গার প্রকৃত মালিক হইলাম তো আমরা এই সাত ভাই। আমরা চাচা ভাই বোন সাতজন অংশীদার। 3083-তে আসি এর হস্তক্ষেপ করতেছে। এক খতিয়ান স্পষ্ট আপনি দেখেন, এ খতিয়ান করতেছে উনি 3084, 3065, 3065 দাগ কোথায় আর 3084 দাগ কোথায়? 3084-তে 40 করা জায়গা উনি খতিয়ান করতেছে, নামজারি খতিয়ান হয়ে গেছে অলরেডি। ওইখানে তো আমাদের সাত ভাইয়ের অংশ, ওইখানে অংশ পাইলে তো কত পায়? 6.5 করা করি বা 7 করা করি। কীভাবে ওখানে আমাদের উপর হস্তক্ষেপ করতেছে? এটা তো আমি দাবি করতেছি যে এ ধরনের ভূমিদস্যুর, এ ধরনের সন্ত্রাসী, এ ধরনের আওয়ামী লীগ গুন্ডাদের আমি সুষ্ঠু বিচার চাই। আওয়ামী লীগ দিয়ে দিয়ে আমাদের আজকে 15 বছর, 17 বছর হয়রানি করতেছে, এদের বিচার আমরা চাই।
ওই মাতালির ফুয়া যিবা নাকি শাহাবুদ্দিন, বুঝছন না? ইবা অইয়ে দে প্রকাশ্য মানে আঁরারে বলি ধরিয়েরে ইতার চাচা আওয়ামী লীগ গরে। এই মমতাজ, বুঝছন না? তইলে ইবার দুয়া লীগ বিরাইয়েরে, বাড়ি জাফরর মানুষ বিরাইয়েরে, আঁরার বিপক্ষে যাইয়েরে, বারবার ধান দাইতো যাই। আর আঁর চাচা উগ্গাত্তুন কিন্না জাগাত দখল গরা গিয়ে দে আঁরার জাগাত না যাইয়েরে। বারবার ইতারারে বুঝাইতে চাইত নাই, তোঁয়ারা খতিয়ান ফত্তর বুঝিছা, তোঁয়ারা হত্তু কিন্নস হত্তু হর, হড়ে গরর, ইন তোঁয়ারা বারবার বুঝিছা। তো ইয়ান হইদ্দে ইতারা বুঝি চিন্তিয়েরে এডে আঁরার জমিনত আইয়েরে কি গরের? আঁরারে হয়রানি গইত্তো চার।
এদিকে গিয়াসউদ্দিন ও শাহাবুদ্দিনের বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য নয় দাবি করে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বলেন, তাদের মানহানি করতে উঠে পড়ে লেগেছে মৃত মোহাম্মদ আলীর ছেলে শাহাবুদ্দিন গংরা।
শাহাবুদ্দিন তারা, তা বাদে গিয়া মাতালির ফুয়া।
ইতারা কি মূলে নির্যাতন গরের দে?
ওই জমিন কিনে দেখো, তার দেখো, তাই এর জোর করে।
মানে জোরপূর্বক দখল করে ফেলে?
জি, জি, জোর দখল করে।
জাগা বেচি দিয়ে এডে ইতারা দখলত আছে। ইন ভিন্ন আওয়ামী লীগর ঠেলা দিয়েরে আঁই যে তসরত ফজ্জি, আওয়ামী লীগর ঠেলা দিয়েরে আঁর জাগা অন্য জাগাত দখল গরের দে আবার।
জাগা দখল গরের, এডে ইয়ান 48 করা আছে এখনো বর্তমান। তো এই জাগা জমিন ইতে গরের, কিন্নের জাগাত, গরের আর জাগাত। ইন বেগিন নাম বাড়াই গরের দিন, কোনো কাজর কিছু না, ধর, হ্যাঁ? শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন তারা গরের।
হ্যাঁ।
আচ্ছা, তারা যে দীর্ঘ 15 বছর যাবত জায়গা কিনে দাবি করে, আসলে বিষয়টা কতটুকু সঠিক?
এবার দাগ ঠিক আছে না, দাগ ঠিক নাই।
এটা দখল তো নয়, ইয়ে নাই।
এটা দখল তো নাই তো। এটা রাতিয়া রাতিয়া করে।
সমস্যা অনর জাগা তো আওয়ামী লীগর ঠেলা দিয়ে রে। তইলে জাগা অন্য জাগার দাগ, যারা দাগ দিয়ে নগরী বিভিন্ন জাগা মাঝে দাগ, অন্য দাগ ছাড়া জাগা। রাইত আইয়েরে, জমিন সইয়েরে, জমিন সই, মানুষ দিয়েরে, তা বাদে ট্রাক্টর দিয়েরে, রাতে রুই ফেলায় ওনার। তারপর রাতে আবার দাইও, তারপরে বিষও মারে। দামা গাবা কের মারা বিষ মারি এরে ধান জ্বালি ফেলাই ওনার।
মানে ইতারা মারি এনে ওই গ্যাস বা ইতারার বাজার আর কি।
গ্যাস দিনে বা গ্যাস বাজাই দেয় ওনার।
অন্যদিকে গিয়াসউদ্দিন ও শাহাবুদ্দিনের পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকায় দীর্ঘ 16 বছর তাদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে দখলে রাখে এসব ধানি জমি। এমনকি চকরিয়া পেকুয়ার সাবেক সংসদ সদস্য জাফর আলম এ বিষয়ে হস্তক্ষেপ করায় একেবারে নীরব ছিলেন গিয়াসউদ্দিন ও শাহাবুদ্দিনের পরিবার।
অনর ওই কুড়াখালী এলাকার মধ্যে আওয়ামী লীগর বাড়ি জাফরর হনো সন্ত্রাসর হনো স্থান নাই। বাড়ি জাফরর সন্ত্রাসী যদি কেউ ফাই থাকন, যিয়ত ফন ইয়ত ধরি এনে প্রশাসন আছে, হস্তান্তর গরি গছাই দন।
কিছু বহিরাগত সন্ত্রাসী, এই জাফর গুন্ডার বাহিনীর কিছু লোক, মানে ওনার বাপর দিয়া সম্পত্তি, দাদার সম্পত্তির উপরে মানে স্থগিত করতে চায়, হামলা করতে চায়। আমরা এখন তো বাড়ি জাফরর দিন তো শেষ, এখন ছাত্র জনতার দিন চলে আসছে। যারা ওইখানে ওনার সম্পত্তিতে মস্তানি করতে যাবে, তাদের দাঁত ভাঙা জবাব দেব আমরা।
তো এখন আপনারা অতীতে যাগুলি করতেছেন, আওয়ামী লীগ ক্ষমতার ব্যবহার করে যেগুলি করতেছেন, এগুলি এখন আর দেখাইয়েন না দয়া করে। এগুলি দেখাতে গিয়ে আপনারা এখন বিপদে পড়বেন।
আমার বন্ধু গিয়াসউদ্দিন দীর্ঘদিন আমাদেরকে এই জায়গা জমি সম্বন্ধে আমাদেরকে বলা হয়েছিল, ওনার জায়গাতে নাকি এখানে কিছু স্থানীয় লোকেরা ওনার জায়গা জবরদখল করে রেখেছে এবং রাখার জন্য চেষ্টা করছে। এরা অন্য দাগ থেকে জায়গা ক্রয় করছে এবং আরেকটা দাগে গিয়ে এরা গ্যাঞ্জাম করছে। তাই আমি বলবো, আপনারা যারা এটা নিয়ে আপনারা সোচ্চার হয়েছেন, আপনারা কাগজপত্র এবং আপনারা কোথায় থেকে কিনছেন না কিনছেন ওইটা নিয়ে আপনারা বসেন। সমাজের গণ্যমান্য এবং মেম্বার চেয়ারম্যান আছে বা ইউনিয়নের যেগুলো আছে এদেরকে নিয়ে আপনারা বসেন, আপনার এলাকার লোকজন নিয়ে একটা সুষ্ঠু সমাধানের মধ্যে যান। যদি আপনারা সমাধানের মধ্যে না যান, তাহলে আপনারা পরবর্তীতে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা বসেন, বসে আপনারা একটা সুষ্ঠু সমাধানের পথ খুঁজেন। না হয়তো আপনারা যদি এইভাবে যদি চলতে থাকেন সামনের দিকে, হয়তো আইনের আশ্রয় নিতে কিন্তু বাধ্য হবে গিয়াসউদ্দিন।
শাহাবুদ্দিন গং আর গিয়াসউদ্দিন গংয়ের মধ্যে যে বিরোধপূর্ণ জটিলতা, তাদের মধ্যে জটিল অবস্থা সৃষ্টি হয়েছে, এটার বিষয়ে আমি আর আমার চাচা মাইনু, আমরা দুজন বসে একটা সমাধান করার ব্যবস্থা করছিলাম। হ্যাঁ, এদেরকে টাকা দিয়ে, পেনাল্টি দিয়ে এদেরকে বলছিলাম যে তোমরা যা, তোমার জায়গাটা তুমি ফেরত নিয়ে নাও। তখন উনি বলছে যে খতিয়ান যেহেতু হয় নাই, এটা রেজিস্টার্ড করা সম্ভব হয় নাই। হ্যাঁ, পরে যাই এরা অমীমাংসিত অবস্থায় এরা যাই জোরপূর্বক এক দাগে খতিয়ান করছে। খতিয়ান করছে প্রথমে দুইটা, পরে আমরা কাগজপত্র দেখলাম, খতিয়ান সৃজন করছে দুইটা, হ্যাঁ, জায়গা কিনছে একটা।
এরপরে যায় এক দাগে করছে জায়গা খতিয়ান, আরেক জায়গায় যায় জবরদখল করে। এর জন্য এটা নিয়ে গ্যাঞ্জামটা শুরু। এটা নিয়ে অনেকবার থানায়, কোর্টে বিভিন্ন সময় চার পাঁচটা ছয়টা, আমার জানা মতো পাঁচ ছয়টা মতো মামলা হয়েছে। হ্যাঁ, এর জন্য আমরা চাই কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে এরা সুষ্ঠু ব্যবস্থা করে দুজন স্থানীয় লোক, দুজনকে একটা মীমাংসা করে দেব।